তারা ভেবেছিল আর কোনোদিন এই জামাত ইসলামী দাঁড়াতে পারবে না। জামাতের নেতৃবৃন্দকে তারা শহীদ করেছে। হযরত মাওলানা Delwar Hussain Saidi আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, ইসলামী বক্তা, তাকে তারা কারাগারের অন্ত প্রকোষ্ঠে হত্যা করেছে। এর চাইতে ন্যাক্কারজনক আর কিছু হতে পারে? আল্লাহ তাআলা তাদের সেই অক্টোপাস থেকে আমাদেরকে উদ্ধার করেছেন। আমরা দৃঢ়তার সাথে এ বিশ্বাস রাখি, ইনশাআল্লাহ আপামর তৌহিদি জনতার এই আন্দোলন সফল হবে। এই আন্দোলনের ফলে ইনশাল্লাহ এদেশে ইসলামী ফরমান জারি হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের মনে রাখতে হবে এই অর্জন, এর পিছনে বহু শহীদের রক্ত রয়েছে। সেই আহতরা আজও আহাজারি করতেছে। শত শত হাজার হাজার নাবালক সন্তান। আমরা জিজ্ঞাসা করেছি, আপনার দুঃখটা কোথায় বলেন? তিনি বলেছেন, আমার কোনো দুঃখ নাই। হসপিটালগুলো আছে, Suhrawardy hospital, neuro science hospital, চক্ষু হসপিটাল, হৃদরোগ হসপিটাল, অসংখ্য এরকম আহতরা এখানে চিকিৎসা নিয়েছেন। আমাদের আমির শহীদদের পরিবারের জন্য প্রত্যেকের জন্য দুই লক্ষ টাকা এবং আহতদের জন্য এক লক্ষ টাকা প্রাথমিক বরাদ্দ তিনি দিয়েছেন। আমরা এই টাকা নিয়ে তাদের কাছে গিয়েছি। আহত যারা, আমি এই message টা আপনাদেরকে দেওয়া আমি জরুরি মনে করেছি, এর জন্য আমি বলছি, দুইটা চোখ হারিয়েছে। আমরা জিজ্ঞাসা করেছি, ভাই আপনার অনুভূতিটা বলেন তো। সে ভাইটি বলতেছে, ভাই আমার চোখ দুটো হারিয়েছি, আমি কোনো আফসোস আমার নাই। দেশে স্বৈরশাসন মুক্ত হয়েছে, আপনাদের কাছে আমাদের আরজ, আর যেন এই স্বৈর শক্তি পা দিতে না পারে। আমাদেরকে দুর্বৃত্ত প্রাচীর করে তুলতে হবে। এদেশ স্বৈর শাসকদের জন্য নয়, এদেশ তৌহিদি জনতার।
আমাদের কর্মী ভাইদেরও দায়িত্ব রয়েছে আমাদের এই জনগণের কাছে দিনের সঠিক বুঝ নিয়ে যেতে হবে। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটা আমাদের সাধারণ মানুষকে বুঝাতে হবে। আল্লাহর দিন প্রতিষ্ঠার ফরজিয়াত, এটা আমাদের প্রত্যেকের কাছে তুলে ধরতে হবে। আমাদেরকে সংগঠিত করতে হবে, দুর্বার আন্দোলন করে তুলতে হবে। দিন এমনি প্রতিষ্ঠিত হবে না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সহজে তারা এই এই রাস্তা ছেড়ে দেয়নি, এই দেশ তারা তারা সহজে ছেড়ে যায়নি। তারা অনেক কোরবানির বিনিময়ে বাধ্য হয়েছে দেশ ছাড়তে। যেই জাস্টিস প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে আন্দোলন করে করে গড়ে তুলেছিল ছাত্র জনতা, শুধুমাত্র ইসলাম ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হলেই সেই জাস্টিস কায়েম হতে পারে, এটা আমাদের মনে রাখতে হবে। এটা আমাদের জামাত কর্মীদের একটা জিম্মাদারি। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, এই শহীদদের শাহাদতের হক যদি আমরা আদায় করতে চাই, এই আহত ভাইদের আহাজারি যদি আমরা তাদেরকে যদি আমরা আশ্বস্ত করতে চাই, তাহলে অবশ্যই এই জমিনে আল্লাহর দিন পুরোপুরি প্রতিষ্ঠিত করে আমাদেরকে আন্দোলন করে তুলতে হবে, যাতে এই স্বৈর শাসক আর কোনোদিন এই জমিনে আমাদের এই জনগণের উপর এইভাবে এইভাবে গুলি চালিয়ে হত্যা করতে না পারে, এইভাবে যাতে আবার আমাদেরকে বিপর্যস্ত করে তুলতে না পারে। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে। একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করে আমি শেষ করব। তাদের তারা কিন্তু বসে নাই, বিভিন্নভাবে তারা চেষ্টা করতেছে, চাঁদাবাজি, বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্র করে তারা আমাদেরকে, আমাদের এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। আমাদেরকে সোচ্চার খেয়াল রাখতে হবে, সতর্ক দৃষ্টি রাখতে হবে, কিছুতেই যাতে তারা সফল না হয়। তারা সফল হলে এই শহীদদের শহীদরা কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না, এই শহীদদের পরিবার আমাদেরকে ক্ষমা করবে না, এই আহতরা আমাদের ক্ষমা করবে না। আসুন আমরা সবাই চেষ্টা করে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সবাই চেষ্টাকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।